মায়ের সন্তান কত দামী রে, মায়ের সন্তান কত দামী রে, কেহ বুঝে না সন্তান হারা মায়ের কান্না কেউ তো দেখে না। সন্তান হারা মায়ের কান্না কেউ তো দেখে না। মায়ের সন্তান কত দামী রে, মায়ের সন্তান কত দামী রে, কেহ বুঝে না সন্তান হারা মায়ের কান্না কেউ তো দেখে না। সন্তান হারা মায়ের কান্না কেউ তো দেখে না। সন্তানের জন্য মায়ে কত কষ্ট করলো, সন্তানের জন্য মায়ে কত কষ্ট করলো, লালন পালন কইরা মায়ে সুখ নাহি পেল, লালন পালন কইরা মায়ে সুখ নাহি পেল। বুক পেটে কান্না করে রে, বুক পেটে কান্না করে রে, সন্তান আর তো আসবে না। সন্তান হারা মায়ের কান্না কেউ তো দেখে না। সন্তান হারা মায়ের কান্না কেউ তো দেখে না। মায়ের সন্তান কত দামী রে, মায়ের সন্তান কত দামী রে, কেহ বুঝে না সন্তান হারা মায়ের কান্না কেউ তো দেখে না। সন্তান হারা মায়ের কান্না কেউ তো দেখে না। মা বাবার আশা ছিল, মা বাবার আশা ছিল সন্তান মানুষ করবে, মা বাবার আশা ছিল সন্তান মানুষ করবে, লেখাপড়া কইরা সন্তান অনেক বড় হবে, লেখাপড়া কইরা সন্তান অনেক বড় হবে। কাইরা নিল বুকের দনটারে, কাইরা নিল বুকের দনটারে, মায়ের মন তো মানে না সন্তান হারা মায়ের কান্না কেউ তো দেখে না। সন্তান হারা মায়ের কান্না কেউ তো দেখে না। মায়ের সন্তান কত দামী রে, মায়ের সন্তান কত দামী রে, কেউ তো বুঝে না। সন্তান হারা মায়ের কান্না কেউ তো দেখে না। সন্তান হারা মায়ের কান্না কেউ তো দেখে না। কিছু সন্তান দেশের জন্য দেয় রে জীবন, কিছু সন্তান দেশের জন্য দেয় রে জীবন। শহীদ হইয়া তাকে তারা সারাটা জীবন, শহীদ হয়ে তাকে তারা সারাটা জীবন। তাদের প্রতি সম্মান জানাই রে, তাদের প্রতি সম্মান জানাই রে। আল্লাহ কবুল করো না। সন্তান হারা মায়ের কান্না কেউ তো দেখে না। সন্তান হারা মায়ের কান্না কেউ তো দেখে না। মায়ের সন্তান কত দামী রে, মায়ের সন্তান কত দামী রে, কেহ বুঝে না। সন্তান হারা মায়ের কান্না কেউ তো দেখে না। সন্তান হারা মায়ের কান্না কেউ তো দেখে না। সন্তান হারা মায়ের কান্না কেউ তো দেখে না। তো প্রিয় দর্শক, আমি ক্ষুদ্র নগণ্য একজন সঙ্গীত শিল্পী। আমি এই গানটি লিখেছি যতটুকু পেরেছি, যদি ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি আর আমার মেয়ে তানজিলা আক্তার মাইশা একসাথে গানটি করেছি। ভালো যদি লাগে বেশি বেশি শেয়ার করে দিবেন। ধন্যবাদ সকলকে।
আসসালামু আলাইকুম।